ভিডিও দেখার সাথে সাথে আপনাদের জন্য বলবো, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আলিজা সুইস কটনের খুব সুন্দর তিনটা ডিজাইন আসছে, আমি দেখাই আপনাদের জন্য, কথা না বাড়াই। প্রথমে এটা দেখাবো, দেখাতে দেখাতে বলি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এটা ফ্রন্ট সাইডটা ছিল, ডিজাইনটা আপনারা দেখেন, আস্তে আস্তে দেখাই আমি আপনাদের জন্য। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সুইচ কটন ফেব্রিকের ভিতরে থাকবে। আস্তে আস্তে নিচে চলে যাই, হাতার কাপড়ের অংশ। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা জামার কাপড়টা ছিল, জামা, সালোয়ারের কাপড়, অ্যান্ড এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর তিনটা তিন রকম ডিজাইন, আপনাদের চয়েস করতে সুবিধা হবে এবং ভিডিওতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, because তিনটা ডিজাইন তিন রকমের। এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, এই জন্য হাতেও কিন্তু আসতেছে না ভালো মতো, আমি আরেকবার চেষ্টা করি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট। ভিডিও দেখার সাথে সাথে আপনাদের জন্য বলবো, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম বলি। দোকানের নাম হচ্ছে janani bosro bitan। ঠিকানাটা কই? ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন, রবিবার বাদে যে কোনো দিন। এটা আরও একটা সুন্দর ডিজাইন, এটার front side back side same, এই জন্য ব্যাক সাইডটা দেখাবো না। এটা ফ্রন্ট সাইড ছিল, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব আপনাদের জন্য। প্রাইস থাকবে ফিক্সড আপনাদের জন্য 1050 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। এবং এটার ওড়নাটা দুপাশের যে ডিজাইন আছে সেটা অনেক বেশি সুন্দর। আমি এটা ওড়নাটা দেখাই। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখতে পাচ্ছেন। আপনাদের প্রত্যেকটা ডিজাইন, তিনটা ডিজাইন জানছি, তিনটা ডিজাইনই পছন্দ হবে। প্রাইস থাকবে 1050 টাকা। আর এবার আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, অনেকেই আসতে পারবেন না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা হালকা আলাদা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। তো এক কথা আপনাদের জন্য বলবো, অনলাইনে নিলেও যেরকম দাম, আমাদের দোকান আসলে ওই একই দামই ফিক্সড প্রাইস থাকে। এখন এটা আপনাদের ইচ্ছে, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা মাস্টার্ড কালারটা, এটা সালোয়ার, এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। এবং স্ট্যান্ডার্ড একটা কালার ছিল, স্ট্যান্ডার্ড ডিজাইন ছিল। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। তো প্রাইস ছিল 1050 টাকা।